নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, আমাদের মেয়েদেরই যখন সংসারের সমস্ত কাজকর্ম করতে হবে, তাহলে সেই কাজগুলো এরকম ছোট ছোট টিপসের মাধ্যমে আমরা কেন করব না? তাই আজ নিয়ে চলে এসেছি বেশ কিছুটা ছোট ছোট টিপস। তো আমি এখানে দেখতেই পাচ্ছেন নিয়েছি একটা কাচের গ্লাস। বাজার থেকে যখনই আমরা এই ধরনের নতুন কাচের গ্লাস কিনে আনি, আনার পর এই ধরনের যে স্টিকারগুলো থাকে সেই কাচের গ্লাসের মধ্যে আটকে থাকে, যে কোনো কাচের পাত্রের মধ্যে এইভাবে আটকে থাকে। নখ দিয়ে মানে খুঁচে তুলতে গেলেও দেখবেন উঠতে চায় না, ছিঁড়ে ছিঁড়ে ওঠে। তো অনেকটা শক্তভাবে এই আঠার সঙ্গে আটকে থাকে। তো এই আঠাগুলো গ্লাসের মধ্যে থাকলে তো ভালো দেখা যায় না। তো আমরা কিভাবে সেই স্টিকারগুলো তুলব? এখানে একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে আমি দিয়ে দেবো বেশ কিছুটা উষ্ণ জল। একদম গরম জল দেবেন না, তাহলে কিন্তু কাচের পাত্র ফেটে যেতে পারে। তাই একটু উষ্ণ জলের মধ্যে আমি 5 মিনিট মতো এই গ্লাসটাকে বসিয়ে রাখবো। বন্ধুরা, 5 মিনিট পর আমি ফিরে আসছি। 5 মিনিট পর আপনারা দেখতে পাবেন এই কাচের গ্লাসের যে স্টিকারটা, এই যে 5 মিনিট পর আমি ফিরে এসেছি। আসার পর এর ভেতরে যে স্টিকারটা আছে সেই মানে এই যে বাইরে স্টিকারটা কিন্তু খুব সহজে উঠে যাবে, একদম কিন্তু কোনো সমস্যার মধ্যে পড়তে হবে না, জাস্ট একটা কর্নারে টাচ করলেই উঠে আসছে। এর কারণ কি? এর কারণ এই যে গরম জল দেওয়ার কারণে এই যে আঠাটা যতই শক্ত থাকুক না কেন, মানে জেদি আঠা হোক না কেন, সেই আঠাটার ভেতরে গরম জল গিয়ে আঠাটাকে নরম করে দেয়, যার ফলে খুব সহজে উঠে যায়। তো স্টিলের যদি কোনো থালা প্লেট কিনছেন সেক্ষেত্রে একটু গরম জল দেবেন, তাহলেও দেখবেন এই স্টিকারগুলো উঠে অবশ্যই যাবে, আপনাদের কিন্তু কোনো সমস্যার মধ্যে পড়তে হবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমাদের বাড়িতে দেখবেন ছোট হোক বড় হোক অনেকের চোখে এখন চশমা উঠে গেছে, আইসাইট যাদের উইক থাকে। তো চশমা যখনই এরকম আমরা রেগুলার ইউজ করছি, করতে করতে দেখবেন এরকম ধুলো ময়লা নোংরা চশমার মধ্যে আটকাতে থাকে। অনেক সময় চশমার এই যে কাজটা না ঝাপসা হয়ে যায়, তো তখন মনে হয় ভালো দেখা যাচ্ছে না, চশমাটাকে চেঞ্জ করতে হবে। তো বন্ধুরা, চেঞ্জ করার আগে চশমাটাকে একটু ডিপ ক্লিন করবেন। তার জন্য কিভাবে চশমাটা পরিষ্কার করবেন যেটা একেবারে নতুনের মতো হয়ে যাবে। চশমার মধ্যে কোনো যে ধুলো ময়লা থাকার কারণে চশমা এতটাই নোংরা হয়ে গেছে পরিষ্কার হচ্ছে না, সেটাও আর হবে না। কি করব, আমরা ফ্রিজের কাছে চলে এসেছি। ফ্রিজটাকে খুলে ডিপ ফ্রিজের মধ্যে চশমাটাকে 5 মিনিট মতো রেখে দেব। বন্ধুরা, 5 মিনিট চশমাটা রাখার পর আমি ফিরে আসছি।
তো দেখতেই পাচ্ছেন আমি এখন কিন্তু 5 মিনিট পর ফিরে এসেছি। আসার পর এই যে চশমাটার কি অবস্থা হলো আর কিভাবে পরিষ্কার হবে, এর মধ্যে পুরো যে ঠান্ডার মধ্যে থাকার কারণে একটা বাষ্প সৃষ্টি হয়ে গেছে। এই বাষ্পের কারণেই এই চশমার মধ্যে কিন্তু এখন যতই জেদি নোংরা ধুলো ময়লা আটকে থাকুক সেটা কিন্তু খুব সহজে পরিষ্কার হয়ে যাবে। চশমার কৌটার মধ্যে যে গেঞ্জি কাপড়টা থাকে চশমা মোছার জন্য, সেই কাপড়টা পরিষ্কার যেহেতু থাকে সেই পরিষ্কার কাপড় দিয়ে এইভাবে আপনারা মুছে নেবেন। এইভাবে মুছলে দেখবেন চশমাটার কাচ একেবারে পরিষ্কার হয়ে যাচ্ছে। বিশেষ করে চশমার কাচের সাইড থেকে এই যে জায়গাগুলোর মধ্যেই কিন্তু নোংরাটা বেশি আটকাতে দেখা যায়। তো এই যে সাইডগুলোকেও ভালো করে ঘষে পরিষ্কার করে নেবেন, তাহলেই দেখবেন চশমা একেবারে নতুনের মতো চকচক করছে। আপনারা যে ভাবছিলেন কাচটাকে চেঞ্জ করতে হবে, চশমাটাকেই চেঞ্জ করে দেব, ফালতু খরচা না করে এই পদ্ধতির মাধ্যমে চশমাটা একটু পরিষ্কার করে দেখবেন, তাহলেই দেখবেন আপনাদের সমস্যা অনেকটা অংশে কমে গেছে। তো বন্ধুরা, আশা করছি আমার এই চশমা পরিষ্কার করার এই টিপসটা আপনাদের দারুণ কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট আমার নতুন নতুন ভিডিও দেওয়ার উৎসাহকে আরও বাড়িয়ে তোলে। তো বন্ধুরা, এখন আমি চলে যাব আমার পরবর্তী টিপসে। তো পরবর্তী টিপসে এখানে কি আছে? এখানে আছে একটা চিরুনি। তো বাজার থেকে যখনই আমরা নতুন চিরুনি কিনি, দেখবেন সেই চিরুনির দাঁতটা এতটাই ধার থাকে, আর সেই চিরুনিটাকে আমরা কিভাবে ব্যবহার করব সেটাই দেখাবো। আমার এটা কিন্তু নতুন নয়, এটা পুরানো চিরুনি। তো আমি দেখিয়ে দিচ্ছি আপনারা নতুন চিরুনি কেনার পর কি করবেন। তো নতুন চিরুনি আমাদের যখন মাথায় আমরা চুলটা আঁচড়াই, দেখবেন আমাদের মাথার মধ্যে প্রচুর ব্যথা লাগে। যদি ছোট বাচ্চা থাকে তাদের স্ক্যাল্প এতটাই নরম থাকে ছিঁড়ে রক্ত বেরোতে পারে। তো নতুন চিরুনি কেনার সঙ্গে সঙ্গে আপনারা একটা কাজ করবেন। আমরা অনেকেই কি করি, গরম তাওয়ার উপরে ঘষে নিই, তারপর কি করি আয়রনের মধ্যে ঘষে নিই। তো এই সমস্ত মানে ঝামেলা লাগে আমাদের, যে এই সমস্ত ঝামেলার কাজ না করে আমরা যদি হাতের কাছেই থাকে আমাদের নেল পলিশ, তো এরকম যদি ট্রান্সপারেন্ট নেল পলিশ হয় তাহলে কিন্তু ব্যাপারটা খুবই ভালো হয়। যদি ট্রান্সপারেন্ট নেল পলিশ না থাকে সেক্ষেত্রে যে কোনো কালারের নিতে পারেন। চেষ্টা করবেন যে কালারের চিরুনি সেই কালারের নেল পলিশটা নেওয়া, তাহলে চিরুনিটা দেখতে খারাপ লাগবে না। তো এইভাবে আমি নেল পলিশটা লাগিয়ে দিলে, মানে আমি লাগিয়ে দিচ্ছি, এর ফলে কি হবে, এই যে দাঁতগুলো যে প্রচুর যে ধার, সেই ধারটা অনেক অংশে কমে যাবে। আমি যেহেতু এটা পুরানো চিরুনি, আমি একবার দেখিয়ে দিচ্ছি। আপনারা কি করবেন, চিরুনিটা যখন শুকিয়ে যাবে তখন আপনারা আরও একটা কোট করে দিতে পারেন। তাহলে বাচ্চা হোক বড় হোক যারাই আমরা চুল আঁচড়াবো, কখনোই আমাদের চুলের মধ্যে স্ক্যাল্পের মধ্যে কখনো ছিঁড়ে যাবে না, রক্ত বেরোবে না, কোনো সমস্যাই আর হবে না। নতুন চিরুনি কিনলে বন্ধুরা এই টিপসটা অবশ্যই অ্যাপ্লাই করবেন। আশা করছি টিপসটা অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমাদের বাড়িতে এই ধরনের নানান টাইপসের যে কৌটাগুলো থাকে, আমাদের তো খুবই পছন্দের সেই কৌটাগুলো থাকে, তো অনেক সময় কি হয়, কৌটাগুলো চাপ লেগে হোক যে কোনো কারণে কৌটার ঢাকনা ভেঙে যায়। অনেক সময় ইঁদুরে খাবার দাবার যখন রাখি, যে কোনো খাবার এরকম ছোলা বিস্কিট খাবার রাখলে না সেগুলো খেতে আসে, তখন ঢাকনাটা নরম হওয়ার কারণে ওরা ওটাই কেটে দেয়। তো যখনই ঢাকনাটা নষ্ট হয়ে যায়, এই এত সুন্দর পছন্দের যে কৌটাগুলো আমাদের বাদ দিতে হয়। তো বাদ না দিয়ে আপনারা কিন্তু একটা কাজ করতে পারেন, সেই কাজের মাধ্যমে ঢাকনা যদি ভেঙেও যায় তবেও আপনাদের কোনো চিন্তা করতে হবে না। এখানে আমি নিয়ে নিয়েছি অ্যালুমিনিয়াম ফয়েল। তো এই যে ফয়েল পেপারের সাহায্যেই আপনারা কিন্তু ঢাকনা বানিয়ে নিতে পারবেন। এখানে একটু বেশি করে আমি অ্যালুমিনিয়াম ফয়েলটা কেটে নিচ্ছি। তো এখন একটা কাঁচি নিয়ে নেব, কাঁচির সাহায্যে এই যে দেখতে পাচ্ছেন একটু বেশি করে কেটে নেবেন, তাহলে কিন্তু এই যে কৌটার যে ঢাকনাটা আমরা তৈরি করব সেটা অনেকটা সুন্দর হবে। এই যে একটু বেশি করে কেটে এইভাবে ভাঁজ করে নেব, মানে এরকম ডবল করে নেবেন। ডবল করলে জিনিসটা একটু মজবুত হবে। এইভাবে এই ঢাকনার ঠিক জায়গাটায় এইভাবে হাত দিয়ে হাত দিয়ে চেপে দেবেন। এইভাবে চেপে দিলে দেখবেন সেই কৌটাটার ঠিক ঢাকনা যেমন সেই ঢাকনার মতো অ্যালুমিনিয়াম ফয়েলের একটা ঢাকনা তৈরি হয়ে যাচ্ছে। এইভাবে আপনারা যদি সেই পছন্দের কৌটাটা ফেলতে না চান, সেক্ষেত্রে আপনারা এইভাবে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়েই একটা কৌটার মুখ আর্ট বানাতে পারবেন। এইভাবে বানালে খুব সুন্দর দেখা যাবে। আপনারা যদি চান এই যে কর্নারগুলো দেখা যাচ্ছে কোনাগুলো, সেই কোনাগুলো রাখবেন না, সেক্ষেত্রে কি করবেন, সেক্ষেত্রে এটাকে খুলে এই কর্নারগুলো আপনারা কেটে দেবেন। কেটে দিলে কিন্তু দেখতে অনেকটা সুন্দর লাগবে। আমি এখানে এই কর্নারটাকেও কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর লাগবে। আর এইভাবে আপনারা যদি রাখতে পারেন তাহলে আপনাদের খাবার দাবার তো নষ্ট হবেই না। অ্যালুমিনিয়াম ফয়েল হওয়ার কারণে একদম এয়ারটাইট কন্টেনারের মতো এটা কাজ করবে। তো আমি এখন এই কর্নারগুলোকে কাঁচির সাহায্যে কেটে নেব। তো বন্ধুরা, এরকম কাঁচির সাহায্যে যদি কেটে নেন তাহলে একদম পারফেক্ট ঢাকনা যেমন ঠিক তেমনই লাগবে। আর এটা যেহেতু কর্নারটা একটু ছোট ছোট ছিল, দেখতে ভালো লাগছিল, তো আপনারা যদি চান যে রাখবেন না সেক্ষেত্রে কেটেও দিতে পারেন। তো আমি এখানে প্রত্যেকটা কর্নারকে কেটে দিলাম। কেটে দেওয়ার পর এই যে ঢাকনাটা খুব সুন্দরভাবে একটা ঢাকনা তৈরি হয়ে গেল। এইভাবে আপনারা কিন্তু যে কোনো খাবার রাখতে পারবেন, খাবারটা নরম হবে না, কোনো সমস্যা হবে না আর নষ্টও হবে না। তো বন্ধুরা, এইভাবে আপনারাও বাড়িতেই যে কোনো কৌটার ঢাকনা ভেঙে গেলে সেই কৌটাটা না ফেলে দিয়ে নষ্ট না করে এইভাবে একটা ঢাকনা বানিয়ে নিতে পারবেন, তাহলেই কৌটাটা আবারও ব্যবহার করতে পারবেন। তার জন্যই বলি, সংসারের প্রত্যেকটা এমন জিনিস থাকে যেটা একটু নষ্ট হয়ে গেলে আমরা কিন্তু ফেলে দেওয়ার চিন্তা করি, ফেলে না দিয়ে সেটাকে রিইউজ করার চিন্তা করবেন, দেখবেন অনেকটা টাকা পয়সাও বাঁচবে, আমাদের সময়ও বাঁচবে। আশা করছি এই টিপসটাও অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা যখন শাড়ি পরি, শাড়ির সঙ্গে ব্লাউজটা পরি, আর সেই শাড়ি আর ব্লাউজ একসঙ্গে সেফটি পিন দিয়ে এইভাবে আটকে দিই। তো এইভাবে আটকে দিলে যে সমস্যাটা হয়, অনেক সময় এই সেফটি পিনের ঠিক নিচের এই গোল জায়গাটার মধ্যে কিন্তু শাড়ি অথবা ব্লাউজের কিছুটা অংশ আটকে যায়, ঘুরে আটকে যায়। আটকে যাওয়ার কারণে যখনই আমরা খুলতে যাই অনেকটা টানাটানি করলেও খোলে না।
অনেকটা দেরিতে খোলে, অনেকটা সময় লাগে। তো এইভাবে টানাটানি করতে করতে ব্লাউজের কিছুটা অংশ, শাড়ির কিছুটা অংশ কিন্তু ছিঁড়েও যেতে পারে। তো আমি বলবো ওইভাবে সেফটি পিন না আটকে একটা কাজ করবেন, যার ফলে আপনাদের শাড়ি ব্লাউজ কিছু ছিঁড়বে না, অল্প সময় লাগবে, কোনো ঝামেলা হবে না, নির্ঝামেলায় আপনারা শাড়ি প্লেট করতে পারবেন, পিন করতে পারবেন। এমনকি চুড়িদার যখন পরি ওড়নাটাও পিন করতে হয়, সেটাও কিন্তু সুন্দরভাবে পিন করবেন। এখানে আমি নিয়ে নিয়েছি ওষুধের একটা প্যাকেট। ওষুধের যখন খাওয়া হয়ে যায় এই প্যাকেটগুলো ঠিক যে খুলতে হয় যে জায়গাটা, এই যে খোলার জায়গাটা কিন্তু অ্যালুমিনিয়াম পেপার থাকে, সেটাকে আপনারা এইভাবে ভাঁজ করে নিতে পারেন। এইভাবে ভাঁজ করে যদি সেফটি পিনের মধ্যে, আর তার আগে বলি কাগজও নিতে পারেন, কিন্তু কাগজটা নিলে কি হয়, এটা টেকসই হয় না, এটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে কাগজটা। কেন নষ্ট হবে সেটাও বলছি। এবার এই অ্যালুমিনিয়াম ফয়েলটা যেহেতু অনেকটা দিন পর্যন্ত যেতে পারে, তো এইভাবে সেফটি পিনের মধ্যে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে দেবেন, তাহলেই কি হবে দেখবেন, এইভাবে যখন আপনারা শাড়িটার মধ্যে সেফটি পিনটা দিয়ে পিন করছেন ব্লাউজের মধ্যে, তখন এটা ভেতরে কখনোই সেফটি পিনের ভেতরে শাড়িটা ঢুকবে না, শাড়িটা ছিঁড়বেও না। আর বলি কেন আমরা কাগজ নেব না, যেহেতু এখন প্রচুর গরম, গরমের দিনে ব্লাউজের ভেতরে তো ঘাম হয়, ঘামের কারণে এখানে যদি সেফটি পিনের মধ্যে কাগজ দিই সেক্ষেত্রে কাগজটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো আমরা কাগজ না দিয়ে অ্যালুমিনিয়াম ফয়েল দেবো, তাহলেই দেখবেন ওটা অনেকটা দিন পর্যন্ত ভালো থাকবে, নষ্ট হবে না, ছিঁড়বে না। আমরা এই শাড়িটা কিন্তু সুন্দরভাবে ব্যবহার করতে পারবো, শাড়ি আমাদের অনেকটা দিন পর্যন্ত যাবে। আশা করছি এই টিপসটাও অনেকটা কাজে আসবে। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা, আবার নেক্সট ভিডিও দেখা হবে।